Assalamu Alikum Everyone, আশা করি প্রত্যেকে ভালো আছেন। আজকে আমরা আপনাদের জন্য সবচেয়ে গুরুত্বপূর্ণ সৌদি আরবের বিখ্যাত company Arabica coffee house and restaurant Riyadh. আপনারা যারা সৌদি আরবে আছেন অথবা আপনার পরিচিত যারা আছে তারা কিন্তু এই কোম্পানি সম্পর্কে জানে। কোম্পানির লোকেশান এবং কোম্পানির লোগো দেখে আপনি অনলাইনে গিয়ে আরও বিস্তারিত কোম্পানি সম্পর্কে জানতে পারবেন। এটা সৌদি আরবের সবচেয়ে প্রসিদ্ধ কফি শপ কোম্পানিগুলোর মধ্যে অন্যতম কফি শপ কোম্পানি। এই কোম্পানিতে দুটি পদে নিয়োগ চলছে, restaurant team member plus cleaner. এক্ষেত্রে আপনার রেস্টুরেন্ট টিম মেম্বার ক্লিনারের ক্ষেত্রে উচ্চতা অবশ্যই 5 ফুট 5 ইঞ্চি লাগবে। পাশাপাশি আপনার বয়স 21 থেকে 25 বছর। এক্ষেত্রে আমাদের অফিসে প্রতিদিন ইন্টারভিউ চলছে। আপনার যোগ্যতার ভিত্তিতে আপনি যদি এই কফি শপে আপনি যুক্ত হতে পারেন অথবা আপনি যদি জব নিশ্চিত করতে পারেন, সেক্ষেত্রে আপনি আপনার ভবিষ্যৎ উজ্জ্বল ভবিষ্যৎ রচনা করতে পারবেন। পাশাপাশি এখানে বেতন হচ্ছে বেসিক বেতন 800 রিয়াল এবং 200 রিয়াল ফুড অ্যালাউন্স। এছাড়া কফি শপে কিন্তু ওভারটাইম আছে সম্মানজনক। সেক্ষেত্রে আপনার 110 ঘন্টা যদি আপনি ওভারটাইম করেন প্রতি মাসে, সপ্তাহে 6 দিন, একদিন আপনার ডে অফ থাকবে, বন্ধ থাকবে। সেক্ষেত্রে আপনার বেতন হবে 1800 থেকে 1900 রিয়াল, সম্ভাব্য অ্যাপ্রক্সিমেটলি 1800 থেকে 1900 রিয়াল। পাশাপাশি কফি শপে সবচেয়ে গুরুত্বপূর্ণ হচ্ছে আপনার হাদিয়া। প্রত্যেক কফি শপে আপনারা যারা কাজ করেন দেখেন এই ধরনের ছোট ছোট কফি শপে কিন্তু সৌদিয়ানরা সাধারণত হাদিয়া দিয়ে থাকে 5 রিয়াল, 2 রিয়াল, 1 রিয়াল। এটা মিলে অনেক সময় দেখা যায় আপনি যে স্যালারি পাচ্ছেন ওই প্রায় তার 0.5% স্যালারি বা অনেকের অবস্থা ভেদে আরও বেশিও আপনার কিন্তু সুযোগ সুবিধা পেয়ে থাকেন। সেক্ষেত্রে আপনি যদি লোকেশান ভালো পড়ে, অর্থাৎ আপনি শহরের এরিয়ায় পড়েন, সেক্ষেত্রে আপনার কিন্তু স্যালারি 3000 রিয়ালও আসার সুযোগ আছে। তবে এটা শতভাগ নিশ্চিতভাবে বলা যাবে না। আপনার যদি ভাগ্য ভালো না হয়, আপনি যদি লোকাল এরিয়ায় পড়েন সেক্ষেত্রে হাদিয়া আপনি কম পাবেন। তবে এটা সৌদি আরবের বিখ্যাত কোম্পানি। এই কোম্পানিতে যদি আপনি সিলেক্ট হয়ে বাংলাদেশে থাকা অবস্থায় জব কন্ট্রাক্ট পেপার পেয়ে visa হওয়ার পরে visa চেক করে পেমেন্ট নিশ্চিত করে আপনি যদি এই কোম্পানিতে যুক্ত হতে পারেন, আপনি আপনার উজ্জ্বল ক্যারিয়ার ভবিষ্যৎ রচনা করতে পারবেন। এছাড়া বিস্তারিত জানার জন্য আমাদের হোয়াটসঅ্যাপে যুক্ত হতে পারেন। Kindly do subscribe our channel Visa Story. Visa সংক্রান্ত বিস্তারিত তথ্য সেবা পেতে আমাদের চ্যানেলের সাথে সাবস্ক্রাইব করে যুক্ত হবেন। আজকে এ পর্যন্তই। পরবর্তীতে আপনাদের মতামত কমেন্টসের উপর ভিত্তি করে আমরা আরও নতুন ভিডিও নিয়ে হাজির হব। আসসালামু আলাইকুম।